চব্বিশ ঘন্টায় আবহাওয়ার বিরাট পরিবর্তন। আজ পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জেলার ঘূর্ণিঝড়ের আশঙ্কা। কোন কোন জেলার ওপর পড়বে প্রভাব, কি জানালো আলিপুর আবহাওয়া অধিদপ্তর, তা আপনাদের জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনি কোন কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টিতে ভিজতে চলেছে উত্তরের চার জেলা। জানা যাচ্ছে দুদিন পর থেকে রাজ্য জুড়ে আরও বাড়বে তাপমাত্রার পারদ। জানা যাচ্ছে শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছেছিল আঠারো পয়েন্ট দু ডিগ্রি সেলসিয়াসের ঘরে, যা স্বাভাবিকের চেয়ে তিন পয়েন্ট পাঁচ ডিগ্রি কম। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন তাপমাত্রা একই রকম থাকবে। তারপর থেকে তাপমাত্রার পারদ আরও দু থেকে তিন ডিগ্রি চড়তে পারে বলেই খবর। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। জানা যাচ্ছে আজ অর্থাৎ শুক্রবার থেকেই বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। মাঝে শুধু সোমবার এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস নেই। জানা যাচ্ছে চারটি জেলাতেই সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে শনিবার। ওই দিনের জন্য উত্তরের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মূলত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। সেই সাথে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো ঝড়ও হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বর্তমানে অসমের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান রয়েছে করছে। এছাড়াও উত্তর পশ্চিম ভারতের আগামী নয়ই মার্চ নতুন করে ঢুকতে পারে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা। ক্রমে তা পূর্ব দিকে এগোবে, যার প্রভাব পড়তে চলেছে উত্তরবঙ্গে। এই কারণেই বৃষ্টির অনুকূল পরিস্থিতিতে তৈরি হয়েছে উত্তরের জেলাগুলিতে। বাংলাদেশ আবহাওয়াবিদ আফরোজা সুলতানা জানিয়েছেন, আজ তাপমাত্রা কিছুটা কম থাকবে। শনিবার থেকে তাপমাত্রা আবার বাড়তে শুরু করবে। তখন গরম বাড়বে। মাসের প্রথমার্ধে বৃষ্টির সম্ভাবনা কম। মার্চের শেষে বৃষ্টি।